যে আকাম করিস আবার এখানে আসিস, চল আজকে দেখাইতেছি মজা। তোর নাম মিস্টার গুম ইফতেখার, তোকে আমরা শেষ করে দেবো। এখানে হচ্ছে যে হাজারের উপরে মানুষ আছে এবং তাদের হচ্ছে যে প্রায় কয়েক যুগ ধরে আনা হয়েছে। নিচের দিকে হচ্ছে লোহার রড দিয়ে একদম নিচের এই পর্যন্ত এইটুক ইচ্ছা মতো পিটাইতে থাকে। আমি চিৎকার চেঁচামেচি করতে থাকি, দেখতেছিলাম তো অনেকক্ষণ ধরে নক করতেছিল। আমি তখনই বুঝতে পারি যে এত ভোরের দিকে যখন আসছে সামথিং is wrong. তখন আমি আমার ইয়া দিয়ে জানালা, আমার দরজার ইয়া দিয়ে দেখতে পাই, ছিদ্র দিয়ে দেখতে পারি যে অনেকগুলো পুলিশ, তারা হচ্ছে সাদা পোশাকই ছিল, বাট উপরে ওদের ওয়ারিংটা ছিল এবং হচ্ছে দুইজনের হচ্ছে যে রিভলভার একদম লোড করা, ম্যাগাজিনটা লোড করা ছিল, এটা আমি ওইখান দিয়ে দেখতে পাই। এখন আমার কিছু করার নেই। তখন হচ্ছে আমি ওনাদেরকে খুলে দিই, খুলে দেওয়ার পরেই ওরা হচ্ছে যে আমার মানে লাইক আমার উপরে অ্যাটাকিং যাবে এরকম একটা অবস্থা। দুইজন অলওয়েজ হচ্ছে আমার দিকে বন্দুকটা তাক করা ছিল। আমার পাশে আরেকজন গেস্ট ছিল, উনি এগুলোর মধ্যে কোনো কিছু জড়িত না। আমার বাসায় আরেকজন থাকে শাওন, শাওনের এলাকার ভাই একজন গেস্ট, উনি গার্মেন্টস কর্মী, কিন্তু ওনাকেও সাথে নিয়ে যাওয়া হয়। আমাকে বলা হয় যে তোদেরকে নিয়ে যাওয়া হবে। এবং হচ্ছে যে আমার যে মোবাইল ছিল, আমার ল্যাপটপ ছিল, আমার স্মার্ট ওয়াচ ছিল, ডিজিটাল যেগুলো ছিল সব কিছু নিয়ে যাওয়া হয়। ওনারা জব্দ করে এবং আমাকে বলে যে তোকে হচ্ছে যে এখন যেতে। আমি বললাম যে মানে আমাকে কি যেতে হবে বা এরকম করে বলতেছে অবশ্যই যেতে হবে। আমার বাসার সব কিছু তোড়জোড় করে আরও কিছু আছে কিনা সব কিছু দেখতে থাকে। পরে ওরা হচ্ছে যে আমাকে একজন বলে যে চোখ বাঁধো, একজন বলতেছে চোখ না এখন বাঁধার দরকার নেই। তো আমাকে হচ্ছে যে নিচে নামায়। নিচে নামানোর পরে হচ্ছে যে আমার দারোয়ান হচ্ছে তখন হচ্ছে নামাজ পড়তে গেছিলো, ফজরের নামাজটা। তো ওরা হচ্ছে যে চারপাশে নিচে নামে দেখতে পাই যে চারদিকে পুলিশ এবং রাস্তা। পরবর্তীতে আমি সিসি ক্যামেরায় দেখতে পাই চারদিকে রাস্তা। আমার মিরপুর 12 নম্বর সি ব্লকের রোড, 3 নম্বর রোডে থাকি আমি, 39 নম্বর বাসা। তো চারদিকে পুরো রোডটা ব্লক করা ছিল। পরে আমাকে গাড়ির দিকে যখন নিয়ে যাওয়া হয় তখন আমি দেখি যে নামার সময় একজন বলতেছিল যে অনেক গালাগালি করে যে আকাম করিস আবার এখানে আসিস, চল আজকে দেখাইতেছি মজা। এখানে সাদা পোশাকেও ছিল দুইজন, বিশেষ করে সাদা পোশাকে। ওনার ডিবি থেকে এটা বুঝতে পারি, পল্লবী থানার নিচে দাঁড়ায় দেখি পল্লবী থানার গাড়ি আছে। তারপর ডিবি যে গুম করে যে গাড়িগুলাতে, ওই গাড়িগুলো নিচে দাঁড়ানো ছিল। তো টোটালি হচ্ছে 5টা থেকে 6টার মধ্যে গাড়ি ছিলাম, টোটালি সবগুলো দেখতে পারিনি। আমি 5টা দেখতে পাচ্ছি, অনেকে বলতেছে দুইটা গাড়ি, 6টা গাড়ি ছিল। পল্লবী থানার আরও দুইটা গাড়ি পেছনের দিকে ছিল। পরে আমাকে ওই গাড়িতে তোলা হলো, কালো গ্লাসওয়ালা গাড়িতে, এবং এখানে আমাকে হ্যান্ডকাপ পরানো হয়। আর তারপরে হচ্ছে যে আমাকে চোখটা বাঁধা হয়। এই যে আমার চোখটা বাঁধলো, আমি আগামী মানে পরবর্তী 24 ঘন্টা আমার চোখটা আর খোলা হয় নাই। এবং এর 5-7 মিনিট পরে আমাকে হচ্ছে যে গাড়িটা চেঞ্জ করা হলো, যে ওরা যে গাড়িতে নিয়ে যাইতেছিল ওই গাড়িটা চেঞ্জ করা হলো। আমাকে বললো অন্য গাড়িতে উঠ। অন্য গাড়িতে উঠলাম। উঠার আর 5 মিনিট পরে আমি আমার টোটালি চোখ বাঁধা এবং আমার হ্যান্ডকাপ করা। আমার হ্যান্ডকাপ এবং চোখ আমাকে পরের দিন ভোরে ফজরের সময় আমাকে পূর্বাচলে যে ফেলে দিছে, এটার আগ পর্যন্ত সবসময় আমার চোখ বাঁধা ছিল এবং হ্যান্ডকাপ পরা ছিল। তো এরপরে হচ্ছে যে যখন অন্য গাড়িতে উঠানো হয় 5-7 মিনিট পরে, এরপর আর 5 মিনিট পরে আমি বুঝতে পারি যে একটা মানে নিরিবিলি একটা জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে। কিন্তু অদ্ভুতভাবে উপরে হচ্ছে যে টেক্সটাইল কর্পোরেশন, যেরকম টেক্সটাইল মিলগুলো আছে অনেক শব্দ হয়, সামথিং like that. উপরে অনেক বড় একটা মেশিন ছিল যেটা হচ্ছে বিল্ডিংটার উপরেই, যেটা বিল্ডিংটার সাইডে বা ইয়াতে, যেখানে বুঝতে পারি যে ওই অনেক শব্দ হচ্ছে। পরে আমাকে নিয়ে যাওয়া হলো, প্রথমে একটা রুমে নিয়ে যাওয়া হলো, রুমে নিয়ে যেয়ে অকথ্য ভাষায় গালিগালাজ, এবং পরবর্তীতে আমাকে জিজ্ঞেস করতে থাকে বারবার, আমার ফোন টোন সব চেক করতে থাকে, ফোন টোন খুলে, এবং প্রথমে যেটা ধরে 10 নম্বর স্বাধীন করেছে আগে এইরকম টেক্সট দেখার পরে, পরে বলতেছে গালিগালাজ করে যে 10 নম্বরের মামলা তো তোর না, মেট্রো স্টেশন, তারপরে হচ্ছে যে পোড়া জ্বালা পোড়াগুলো করছিস সেগুলো তোর নেতৃত্বে হয়েছে, তুই এগুলো লিড দিছিস, আমার গ্রুপ ট্রুপ থেকে বিভিন্ন গ্রুপ থেকে জানতে পারে, তো এগুলো তুই করছিস, এগুলো মামলা তোর নামে, তুই তো শেষ, তোর নাম মিস্টার গুম ইফতেখার, তোকে আমরা শেষ করে দিতে পারবো। এগুলো মামলা দিলে তুই মানে বের হলে কমপক্ষে তোকে 7-8 বছর লাগবে এগুলা থেকে রাষ্ট্রদ্রোহী মামলা তোর বের হইতে, এবং তোর জীবন শেষ। এবং তোকে এখানে যে এমন জায়গায় নিয়ে আসা হয়েছে, এখানে হচ্ছে যে হাজারের উপরে মানুষ আছে এবং তাদের হচ্ছে যে প্রায় কয়েক যুগ ধরে আনা হয়েছে। ছোট্ট একটা চারা গাছ থেকে শুরু করে সেই চারা গাছ এখন ফল ফলাদি দিতেছে, যুগের পর যুগ হয়েছে, তাদেরও বয়স সেরকম। এবং এগুলো বলতে থাকে যে তোর এখান থেকে বাঁচা ফেরার কোনো পথ নেই। তখন হঠাৎ করে আমাকে জিজ্ঞেস করে তুই কোন ডিপার্টমেন্টের জন্য, ওরা আমার সব চেক করতেছে। আস্তে আস্তে আমার আইডি কার্ডগুলো বের করে, ও ল ডিপার্টমেন্টে, তখন বলে যে ও হিউম্যান রাইটস, তো তোর মতো ইফতেখারকে আমরা যদি মেরে ফেলি এবং এত টুকরা করব যে তোর কোনো চিহ্ন পাওয়া যাবে না, তাকে তাহলে দেখবি যে হাজার জনের পরে তোর নামটা আসবে, আমরা তো অলরেডি ট্যাগ পাওয়া, তো আমাদের তেমন কিছু হবে না। তো সুতরাং তুই আমাদেরকে হেল্প কর, সমন্বয়কদের তথ্য দে, বিশেষ করে তোর বন্ধু মাহিনের ওর তথ্য দে, ওর সাথে যারা ছিল ওদের তথ্য দে, সবার তথ্য দে। এক পর্যায়ে সবার নাম নিয়েই আস্তে আস্তে জানতে থাকে, বলতে থাকে। কিন্তু আসলে আমি বলতে থাকি মাহিনের ব্যাপারটা, আমি বলি যে না আমি জানি না, এগুলো বলতে থাকি। ওরা একের পর এক টর্চার করতে থাকে এবং বলতে থাকে যে এখান থেকে তো বের হওয়ার কোনো ওয়ে নাই, কোনো উপায় নাই। এবং এটাও বলে যে এখানে এমনও রুম আছে যেখানে হচ্ছে শুধু ইঁদুর আর ইঁদুর থাকে, তোকে ইঁদুর খায় বাঁচতে হবে, সেটা তোকে রাতে নিয়ে যাবো, আপাতত অন্যগুলা চলতে থাকে। তো এরকম বলতে বলতে হঠাৎ করে হচ্ছে যে একজন আপনার আসে রুমের মধ্যে, এক অফিসার এসে আমাকে, আমি তো চোখ বাঁধা, তো আমাকে চেয়ার থেকে তুলে, তোলার পরে আমাকে হচ্ছে উপর করে শোয়া ফেলে, শোয়া ফেলে আমার পায়ের এইখানে হচ্ছে পাড়া দিয়ে, নিচের দিকে হচ্ছে লোহার রড দিয়ে একদম নিচের এই পর্যন্ত এইটুক ইচ্ছা মতো পিটাইতে থাকে। আমি চিৎকার চেঁচামেচি করতে থাকি যে হয়েছে এই আন্দোলনে হচ্ছে যে ওদেরকে ফান্ডিং করতেছে কারা, কাদের সহায়তায় আছে, তারপর হচ্ছে এই সমন্বয়করা কোথায় আছে, এগুলো তোকে বলতেই হবে। আমার ফোন, ল্যাপটপ এগুলো সবই চেক করতেছে এবং আমার পার্সোনাল স্টাফ দেখতেছে এবং অনেক বাজে বাজেভাবে কথাবার্তা বলতেছে এবং বলতেছিল যে অনেক বাজেভাবে ফাঁসায়া দিবে, নানা নিয়েতে অনেক ধরনের কেসে ব্ল্যাকমেল টাইপের কথা বলতেছিল। এবং বলতে ফজরের একটু আগে হচ্ছে যে চোখ বাঁধা অবস্থাতেই ও এতক্ষণ ছিল হচ্ছে যে আমাকে চোখ বাঁধা ছিল, হ্যাঁ, ইন্টারোগেশন সবসময় যখন হয়েছে তখন এইরকম করে চোখ বাঁধা ছিল, কিন্তু যখন নামায় দেওয়া হয় তখন পুরোটাই ফেসটাই একদম কাভার করে উঠানো হয়। এবং সারাদিন টর্চার মর্চার এগুলো করার পরে নানান ধরনের টর্চার করে, যেমন ওইখানে ফার্স্ট স্টেজের পরে আমাকে সেকেন্ড আর একটা রুমে নিয়ে যায়, ওইখানে হাই অফিসিয়াল, আমি বুঝতে পারলাম যে এটা হচ্ছে যে ডিজিএফআই এর হাই অফিসিয়াল, যেরকম মানে আমার আর্ম ফোর্সের অফিসার ছাড়া এরকম ল্যাঙ্গুয়েজে কথা বলাটা পসিবল না, একটু স্মার্টলি এবং অনেক মানে 100টা শব্দের মধ্যে হচ্ছে 70টা ইংরেজি শব্দ, মানে এটা বোঝা যায় সেন্টেন্স মেকিংয়ে বোঝা যায় যেটা পুলিশের কথাবার্তা আমরা।
আপনি স্টুডেন্ট, এটা তো তোমার বোঝা স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ, আমরাও তো বুঝতে পারি এগুলো, ওনাদের সাথে ইন্টারাকশন হয়, এটা তো একদমই বুঝতে গেছে। এবং ওনারা হাই অফিসিয়াল সেটা বোঝা গেছে। এবং একটু পরে পরে ওনাদের কাছে আরও হাই অফিসিয়াল থেকে কল আসতেছে যে ইফতেখার আলম আসাদকে ধরছো, উনি ও কি স্বীকার করছে, কিছু বলছে? ওনারা বলতেছিল স্যার চেষ্টা চলতেছে, স্যার চেষ্টা চলতেছে। এইখানে হচ্ছে যে আমাকে অনেক ধরনের কথা বলা হয়, নখ উপড়ে ফেলা হবে, সুচ দিয়ে ইয়া করা হবে, এরকম অনেক ধরনের কথাবার্তা বলে। এবং আমাকে বলে যে শোন, তুই ভালোভাবে বলে দে, ওদের তথ্য দিয়ে দে, আমরা ওদেরকে যা করবো সেটা ওদের সাথে হবে, তোকে ছেড়ে দেবো বিনিময়ে। শোন, তুই যদি না বলিস তাহলে আমরা তোকে কী করবো। গতকাল একটাকে কথাবার্তা বলতেছিলাম, একটা ইন্টারোগেশন, একটা নখ তুলি, পরে দ্বিতীয় যখন নখ তুলতেছিলাম তখন ও স্বীকার করে, দেখ ও যদি ফার্স্টের দিকে বলতো তাহলে কিন্তু আমার এই দুইটা নখ তুলতে হইতো না, তুইও এরকম বলে দে নখ তোলার আগে। আমি যখন বলতেছিলাম না যে আমি জানি না, তখন ওরা ইন the mean time আমার বন্ধু মাহিনের সাথে হচ্ছে যে ওরা আমার ফোন থেকে আমি কীভাবে কথা বলি সেটা জানতে চায়। হোয়াটসঅ্যাপে মাহিনের সাথে টেক্সট দেয়, মাহিনের সাথে কথা বলে, এবং মাহিনও জানে না, মাহিনও বুঝতে পারে না আমি কীভাবে কথা বলি এক্স্যাক্টলি, ওরা সেভাবে কথা বলার চেষ্টা করে। আমাকে বলে যে তুই কীভাবে কথা শুরু করিস, আমি বলি যে কখনো হয়তো বলি যে কেমন আছো বন্ধু মাহিন, বন্ধু কেমন আছো। তখন ওরা যখন বলি যে বন্ধু বললে আবার মাহিনও বলি, মাহিন কি কোনো কোড? আমি বললাম যে না, এটা কোনো কোড না, আমি এক এক সময় এক এক ধরনের বলি। ওরা বলতেছে তোর বন্ধু কবে থেকে? আমি বললাম যে হাই স্কুল থেকে, এবং আমরা একই এলাকায়, আমরা থানা এক, পাশাপাশি গ্রামে। তখন ওরা বলতেছে যে তাহলে হচ্ছে যে তুই তুমি করে বলিস কেন? আমি বললাম যে এটা এক একজনের সাথে এক এক ধরনের কথা বলে, মানে ওরা প্রত্যেকটা বিষয় হচ্ছে সন্দেহজনক ইয়াটিয়া মানে ট্রাই করতেছে। তখন আমি পরে বের হয়ে জানতে পারি ওরা মাহিনের সাথে দুপুর 2:30 পর্যন্ত চ্যাট করছে। মাহিন তখন পর্যন্ত জানতে পারেনি, বুঝতে পারেনি যে এরকম একটা কিছু একটা হয়েছে। তখন ওদেরকে এক করার একটা ট্রাই করতেছিল যে আমার হিসাবে আমার মাধ্যমে আমার কথা বলে আমার ফোন থেকে টেক্সট দিয়ে ওদের এক করার একটা ট্রাই করতেছিলাম। আমি ভেতর থেকে বুঝতে পারলাম ওদের এক করতে পারলে ওদেরকে গান শট বা যে কোনো একটা কিছু দেওয়া হয়তো, দেশের পরিবেশ অস্থিতিশীল একটা তৈরি করার একটা ট্রাই করতেছিল। ওরা একদম শেষ মুহূর্ত পর্যন্ত ট্রাই করে গেছে। পরের দিন ওরা ওই আমাকে পরে হচ্ছে যে দুপুর পর্যন্ত অত্যাচার করে, দুপুরে পরে বলে যে হচ্ছে যে তোমাকে আরও অনেক টর্চার করা হবে, এগুলো বলা টলার পরে এরপর বলে ডিজিটাল আমার ডিভাইসগুলো হচ্ছে আগের কোনো মেসেজ পায় না আগের আমার, সেই জন্য ওরা সব ডিলেটেড মেসেজগুলো রিকভার করবে, ডিজিটাল টিমের কাছে পাঠায় দেয় আমার ডিজিটাল ডিভাইসগুলো, ফোন, ল্যাপটপ, এবং বলে ডিজিটাল রিপোর্ট আসার পরে তোকে ইলেকট্রিক শক এবং নাক দিয়ে গরম পানি দেওয়া হবে। এটা বলে ওরা চলে যায়। দুপুর পর্যন্ত আমাকে টর্চার টর্চার করে চলে যায়। এরপরে হচ্ছে যে ওরা আর আসেনি। পরে অনেকক্ষণ পরে পরে কেউ কেউ এসে বলতেছে, আমি তখন বুঝতে পারিনি, তখন আমাকে বলতেছিল যে ভাই রিপোর্ট ভালো, রিপোর্ট ভালো, কিন্তু আমাকে বলে নাই যে এরকম একটা পদত্যাগ হয়েছে, আমি কিছু জানিও না, চোখ খুলে। দু একজন কেয়ারটেকার এসে বলতেছিল যে ভাই টেনশন নিয়েন না, কিছু একটা হয়তো ছাড়া পাবেন, হয়তো ছাড়া পাবেন, বাইরে গেলে বুঝতে পারবেন। তখন দুপুর হয়ে যায়, বিকাল, বিকাল হয়ে যায়, সন্ধ্যা, সন্ধ্যা হয়ে যায়, রাত, রাতে বলে যে না সকালে ধরছে, সকালে ছাড়া হবে। তখন ওরা পরের দিন আমাকে গাড়িতে উঠায়, গাড়িতে উঠানোর পরে বলে যে শোন, তোর 14 গোষ্ঠীর ডিটেলস আমাদের কাছে আছে, তুই যদি বাইরে গিয়ে একটা কথা বলিস তাহলে তোর 14 গোষ্ঠী একদম পুরো শেষ করে দেবে। এরকম আরও অনেক কথাই তো আগের বলতেছিল, এগুলো বললে অনেক দীর্ঘ হয়ে যাবে। তো পরে আমি তো পুরো চোখ বাঁধা অবস্থায় আমার, আমি কোনো কিছু জানতাম না যে দেশে এরকম কিছু হয়ে গেছে, পতন হয়ে গেছে। কিন্তু বিকালের দিকে যখন ওই কেয়ারটেকারগুলো ভালো ছিল, এটা সত্যিই প্রশংসনীয়, ওরা আমাকে সাহস দিতেছিল বারবার। ওরা বলতেছিল রিপোর্ট ভালো, তো আমি বুঝতে পারতেছিলাম রিপোর্ট ভালো মানে হয়তো এরকম কিছু হয়ে গেছে, এরকম বুঝতে পারতেছিলাম, হয়তো আমাকে ছাড়া হবে বা ছেড়ে দিয়ে এরকম একটা কিছু বুঝতেছিলাম। তো আমি বুঝি নাই যে এরকম একটা কিছু। তো পরের দিন যখন সকালে গাড়িতে উঠায় আমাকে হুমকি দামকি দিয়ে বলা হয়, এবং আমি যখন বলি সরল মনেই বলি যে আমার ফোন, ল্যাপটপ, স্মার্ট ওয়াচ এগুলো। পরে আর একজন আমাকে ঘাড় এরকম ধরে কাছে নিয়ে যা বলে যে তোর জীবনের চেয়ে কি এগুলোর মূল্য বেশি? আমি তখন বলি যে না অবশ্যই। তখন হচ্ছে যে ওরা আমাকে পালায় দিল পূর্বাচলের দিকে, কাঞ্চন ব্রিজের একটু আগে, এবং আমার সাথে যে গেস্ট ছিল ওনাকে নিয়ে যায়, ওনাকে রাখে, কিন্তু ওনাকে কোনো টর্চার করে না। আমি ওনার কথা বলছি যে উনি এগুলো কিছুই জানে না, পরে ওনাকে টর্চার করে নাই, পরে ওনাকে কাঞ্চন ব্রিজের ওইখানে ফেলে দেয়।